হ্যালো বন্ধুরা, দেখুন আমি চলে এসেছি আজকে কুমড়ো বাগানে, মিষ্টি কুমড়ো। তো আজকে আমি মিষ্টি কুমড়োর পাতা দিয়ে একটা রেসিপি বানাবো। তো দেখুন আমাদের এই যে বাড়ির নিচে একটা পুকুর আছে, পুকুরটাতে মাছ ছাড়া নেই। তো আগাছা হিসাবেই কুমড়ো গাছগুলো হয়েছে। তো কুমড়ো ধরেনি। আর কুমড়ো লতাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গোটা একবারে পুকুরটা ভর্তি হয়ে আছে কুমড়ো লতা। তো আমি এখান থেকে কিছু কুমড়ো পাতা তুলে নেব। তো কচি কচি কুমড়ো পাতাগুলো তুলবো। এই যে একটা কুমড়ো পাতা একবারে কচি, এরকম পাতাগুলো আমি তুলে নেব, একদম কচি দেখুন। তো এই কুমড়ো পাতা দিয়ে আজকে আমি সকাল বিকেলের মুখরোচক একটি নাস্তা রেসিপি বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি কিছু পাতা তুলে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো খাপটাকে দারুণ লাগছে। তো আমি কিছু তুলে নিচ্ছি। তো আমি এতগুলো তুলে নিয়েছি কুমড়ো পাতা, এতে কিন্তু হয়ে যাবে। তো মিষ্টি কুমড়ো পাতা দিয়ে আমি দারুণ স্বাদের আজকে মুখরোচক নাস্তা বানাবো। তো চলুন তাহলে চলে যাবো রান্নার কাছে। আর আমাদের বাড়ির পিছনটা দেখুন পুরো বাগান।
Rubi kitchen 24 with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি থাকছে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে পুর ভরা একটি দারুণ স্বাদের নাস্তার রেসিপি। তো বিকেলে চায়ের সঙ্গে একবার জমে যাবে। তো কুমড়ো পাতাগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি, ধুয়ে পরিষ্কার করে দেখুন একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্নার কাছে। দেখুন পাতাগুলো দেখতে কতটা সুন্দর। তো কি কি নিয়েছি, কুমড়ো পাতা আর নিয়েছি আলুগুলো আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরা, আচ্ছা চালের গুঁড়ি, আর নিয়েছি বেসন, আর একটা ডিম নিয়েছি, যে একটা ডিম আমি ভেঙে নিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। গ্যাসটা অন করে দিয়েছি, এবার দিয়ে দেব সরিষার তেল।
চলুন তাহলে।
তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব জিরা, গোটা জিরা তেলের মধ্যে ভাজা ভাজা হয়েছে। এবার দিয়ে দেব মরিচ আর পেঁয়াজ কুচিটা।
একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব, এক চিমটে হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটুখানা ধনিয়া গুঁড়া দিয়ে আমি আলুটা ভেঙে দেব, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি ভেঙে দিচ্ছি। মশলার সঙ্গে আলুটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আলুটা সুন্দর মতো একবারে কষিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর কড়াইতে কিন্তু একটু লেগে না, লাগবে না যদি ভালো মতো কষা হয়। তো আলুটা হয়ে গেছে, আমি নামিয়ে প্লেটে তুলে নেব। কতটা সুন্দর হয়েছে। ওই কড়াইতে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পানিটা হালকা আমি গরম, কড়াইয়ের পানিটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি কুমড়ো পাতাগুলো একটুখানা এই পাতার পানির মধ্যে একটু ডুবিয়ে নেব, তাহলে কিন্তু নরম হবে। একটুখানা ডুবিয়ে দেব। পাতাগুলোকে একটু এপিট ওপিট করে গরম পানিতে একটু চুবিয়ে নিলাম, তাহলে কি হবে, রোল করতে গিয়ে একটু ভাঙবে না। আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াইটা পরিষ্কার পাতাগুলো আমি তুলে নিয়েছি, এটা একটু ঠান্ডা হতে থাক।
কুমড়ো পাতা
আর এবার আমি থকথকে একটা ব্যাটার বানিয়ে নেব। নিয়েছি বেসন, এক বাটি বেসন নিয়েছি আর হাফ বাটি চালের গুঁড়ি নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ কালো জিরা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়া হাফ চামচ। ভালো করে শুকনো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে থকথকে ব্যাটার বানিয়ে নেব। তো দিয়ে দেবো নর্মাল পানি। ব্যাটারটা এরকম পর্যায়ে চলে এসেছে। তো এর মধ্যে এবার আমি ভেঙে রাখা ডিম দিয়ে দেবো। ভেঙে রাখা ডিমটা দিয়ে দেবো। চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন, আবার নাও দিতে পারেন। ভালো করে ফেটিয়ে নেব ডিমের সঙ্গে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই যে সুন্দর মতো করে নিয়েছি। আর থিকনেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এই দেখুন, এটা হয়ে গেছে। এবার আমি রোল পাতাগুলো আমি যে উল্টো দিকটা নিয়ে দেবো, এরকম করে আমি শার্ট করে রেখে দেবো।
রোলটা করে নেব।
দিয়ে আলুর পুরটা মাছ দিয়ে লম্বা করে দিয়ে দেবো। খুব সাধারণ একটি রেসিপি। লম্বা করে দিয়ে দিলাম। এবার এই সাইডটা আমি এই দিক দিয়ে উল্টিয়ে দেব। এই সাইড দিয়ে দুই দিকটা উল্টিয়ে দিলাম। আর এভাবে আমি রোল করে নেব। একটা হয়ে গেল। এভাবে আরও আমি বানিয়ে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। পুরটা রেডি করে দেব, লম্বা করে দিয়ে দেব, দুই সাইডটা উল্টিয়ে দেব, এইভাবে উল্টিয়ে দেব। এবার এই দিকটা ধরে এভাবে রোল করে দেব। হয়ে গেল আরও একটা। তো বাকিগুলো আমি এইভাবে করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। কটাই আমার হয়ে গেছে রোলগুলো বানানো। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ব্যাটারে ডুবিয়ে দিয়েছি তেল।
কড়াইতে দিয়ে ভেজে নেব।
তো সাদা তেলটা আমার গরম হয়ে গেছে। তো এবার তেলের মধ্যে এই যে রোলটাকে আমি ব্যাটারের মধ্যে ডোবাবো আর তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে আমি ডুবিয়ে নেব।
ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি ছেড়ে দিচ্ছি তেলে। এটা হালকা আছে, ভাজবো। তো এক পিঠ ভাজা হয়েছে, আমি উল্টিয়ে দেবো। এটা আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। পাতাটা হালকা একটু ভিতর থেকে ভাপানোই আছে, তো ওপর দিয়ে একটু হালকা করে ভাজলে কিন্তু হয়ে যাবে ভিতরটা সিদ্ধ। অল্প অল্প আঁচ দিয়ে আমি ভেজে নিচ্ছি। কুমড়ো পাতার রোলটা দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দিয়ে তুলে নিয়েছি। আবার আমি একটা দিয়ে ভেজে নিই, ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেবো। আবার আমি লাল করে ভেজে নেব। এটাও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। তো এইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখে কিন্তু বোঝাই যাবে না যে কুমড়ো পাতার এটা পুর ভরা রোল। তো আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কুমড়ো পাতার পুর ভরা, একদম আলুর পুর ভরা কুমড়ো পাতার পকোড়া। তো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা সুন্দর হয়েছে দেখতে কিন্তু দারুণ, আর খেতেও খুব ভালো লাগবে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো একটা আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন পুরোগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। আর অবশ্যই বলবেন কেমন হয়েছে কমেন্টে।